শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অবশ্যই অবশ্যই ভালো আছো এবং সুস্থ আছো। দক্ষিণ 24 পরগনার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পাপিয়া আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো এখন ঘড়ির কাঁটা বলছে 9টা বাজে, সকাল 9টা। তো এখন থেকে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। তো খেতে খেতে টিফিন খেতে খেতে ব্লগ করছি। তো আজ কাজে যাইনি, তার জন্য বাড়িতে টিফিন খাচ্ছি বসে, দাদাভাই আর আমি সঙ্গে দুজনে পটল ভাজা আর মুড়ি খাওয়া হচ্ছে। ঠিক আছে, এখন থেকে ব্লগ স্টার্ট করলাম, তোমাদের অবশ্যই ভালো লাগবে, সাথে থেকে সঙ্গে থেকো। তো দাদাভাই বাজারে গেছিলো, বাজার করে নিয়ে এসছে। নিয়ে আসার পরে টিফিন খেলাম, পটল নিয়ে এসছে, পটল ভাজা করে টিফিন খেলাম। তো তোমাদের দেখাই কি কি রান্না। চলো, দাদাভাই বাজার করে নিয়ে এসছে, কি কি বাজার নিয়ে এসছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না বসাবো। ঠিক আছে, আজ প্রচুর কাজ, জামা কাপড় ভিজিয়েছি, কাচাকুচি আছে। ঠিক আছে, আর কি রান্না হচ্ছে, মাংস খাওয়ার কথা ছিল কিন্তু মাছ নিয়ে এসছে। আর কি কি সবজি নিয়ে এসছে তোমাদের দেখাই, চলো সাথে থেকো। এই যে কুমড়ো নিয়ে এসছে, গোটা কুমড়ো আর ঢ্যাঁড়স, এটা কি, এটা আদা, আদা নিয়ে এসছে, আর এই পটল, আর আলু। ঠিক আছে, এই মোট বাজার, সবজি বাজার। আর এদিকে মাছ, এই দেখো কাটা পোনা নিয়ে এসছে, তো কাটা পোনার ঝোল হবে আর ঢ্যাঁড়সের তরকারি হবে। ঠিক আছে, ঠিক আছে, তোমরা সাথে থেকো, আমি কাটাকুটি করি, কমপ্লিট করি, আবার আসছি পরে। কতগুলো পিঁমড়ে এসছে, ভোলা পিঁমড়ে মাছের গন্ধে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো।
ইঁদুর বিষ খেয়ে পালিয়ে। এই তো ইঁদুর মরে বিষ দিয়েছি, ইঁদুর মরেনি, ইঁদুর বিষ খেয়ে পালিয়ে চলে গেছে। হ্যাঁ।
চালটা ধুয়ে নিয়েছি, ভাতের হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিয়েছি। আর এদিকে আনাজগুলো কেটে নিচ্ছি, ওদিকে ভাত ফুটছে আর তার ফাঁকে আমি আনাজগুলো কেটে রাখছি। তো আজ হবে পটল আলু মাছ দিয়ে একটা পাতলা পাতলা ঝোল। আর হচ্ছে ঢ্যাঁড়স কেটেছি, ঢ্যাঁড়স প্লাস্টিকে করে ভাতের হাঁড়িতে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। তো আজ রবিবার, বাড়িতে আছে দুজনে, তো আমি কাজে ছুটি নিয়েছি, দাদাভাই কাজ ছিল, দাদাভাইও কাজে গেল না। ভেবেছি দুজনে একসাথে সারাদিন কাটাবো বাড়িতে, তো আর স্পেশাল কিছু রান্না করে খাওয়া দাওয়া করব। মাংস খাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু বাজারে গিয়ে দাদাভাই দেখলো মাংসের দাম প্রচুর। তো গরিব সংসারে এত দামের মাংস খাওয়া অসম্ভব ব্যাপার, তাই মাংস আর কেনা হলো না, মাছ কিনে বাড়িতে ফিরেছি।
ওদিকে ভাতটা ফুটছে আর দাদাভাই এদিকে কাজ করছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর পটল দিয়ে মাছ দিয়ে তরকারি করব, আর ঢ্যাঁড়স ভাতে দিয়েছি, প্লাস্টিকে করে ঢ্যাঁড়স ভাতের হাঁড়ির ভিতরে দিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে যাবে ঢ্যাঁড়স ভাতে আর মাছের ঝোল, পটল দিয়ে আর মাছ দিয়ে ঝোল করব। আর এদিকে কতগুলো জামা কাপড় দেখো ভিজিয়ে রেখেছি, ঠিক আছে, এগুলো রান্না করার পর কাচতে যাবো। তোমাদের দাদাকে দেখাচ্ছি চলো, দাদা কত কাজ করছে দাদা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো দাদা ভাই কাজ করছে, জ্বালানি গুছাচ্ছে, ওই নিয়ে যাচ্ছে জ্বালানি, সেখানে সোজা করে রাখছে। তো বর্ষা আসছে না, সব পাতাগুলো নষ্ট হয়ে যাবে, ওর জন্য জ্বালানিগুলো দাঁড় করে রাখছে। আর এখানে ছিল নষ্ট হয়ে গেছে কিছু, উই ধরেছে। এই দেখো এই সাইডটাও কত জ্বালানি, এগুলো বার করবে দাদা ভাই, এগুলো নষ্ট হয়ে যাবে আর উই ধরে যাবে। এগুলো সব বার করে মাঠ থেকে বয়ে বয়ে নিয়ে এসছে খুঁজে খুঁজে, ঠিক আছে। এগুলো না গুছিয়ে রাখলে, না কেটে রাখলে বর্ষায় কিছু পাওয়া যাবে না এগুলো। তো খেতে বসে পড়লাম বন্ধুরা, আর দাদাভাই খেতে শুরু করেছে ঢেঁড়স ভাতে আর মাছের ঝোল। এই যে মাছ পটল দিয়ে মাছ দিয়ে পাতলা পাতলা ঝোল করেছে। তো রান্না দুজনে মিলে করলাম, তো আমি জোগাড় করে দিয়েছি আর দাদাভাই পুরো তরকারিটা করেছে, মাছের ঝোল বানিয়েছে। তো যাই হোক, এর আগেও বানিয়েছে, করেছে, মানে না বলবো না, কিন্তু রান্না বান্না করে, বিশেষ করে মাংস তরকারিটাও খুব ভালো করে। তো মাছের ঝোলটা করেছে, যাই হোক খাওয়া যাক কেমন করেছে দেখা যাক। আজ কাজে যাওয়া হয় না বলে দুজনে মিলে হাতে হাত মিলিয়ে কাজগুলো সেরে নিলাম। তো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই, সাথে থেকো তোমরা, ঠিক আছে। আর এই যে ঢ্যাঁড়স ভাতে কি গভীর ঘুমিয়ে পড়েছি, বাড়িতে আছি, খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছি, এইমাত্র উঠলাম। একটা ফোন এসছে যে ঘুমটা ভেঙে গেল। যেখানে কাজে যাই সেখান থেকে ফোন এসছে, এক্ষুনি আবার কাজে যেতে হবে, আর্জেন্ট মালের দরকার। আর ওইদিকে জামা কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো শুকাচ্ছে, কারণ রোদ এসছে, আবার বাইরে দিয়েছি, মানে বৃষ্টি এসেছিলো কাচার পরে ভিতরে মেলে দিয়েছিলাম, আবার বাইরে সবগুলো দিয়েছি, শুকিয়ে গেছে। দাদাভাই তুলে রাখবে, আমি এক্ষুনি কাজে বেরোতে হবে আমার। তো যাই হোক, ওকে ঘুমটা ভেঙে গেল, হঠাৎ ঘুমটা ভেঙে গেল ফোনটা আসতে, গভীর ঘুমিয়ে পড়েছি দুজনে, ঠিক আছে, খাওয়া দাওয়ার পর। তো যাই হোক বন্ধুরা, কাজে যেতে হবে, ডেকেছে যখন। আজ ভেবেছিলাম সারাদিন রেস্ট নেবো, কাজে যাইনি, বাড়িতে থাকবো, আবার কাজে যেতে হবে। শান্তি নেই। ভেবেছিলাম আজ সারাদিন বাড়িতে আছি, একটু বিকালবেলা ঘুমাবো সন্ধে পর্যন্ত দুজনে। তো ফোন করেই বসলো, ফোন করেছে কাজে ছুটতে হবে। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, দাদা ভাই তুলে নেবে, আমি দেখলাম, চেক করে নিলাম। শেষের দিকে খুবই রোদ পড়েছিল, ওই জন্য শুকিয়ে গেছে। তো যাই হোক, সাথে থেকো, আমি এবার দৌড়াই কাজে। ভাত কখন খাবে? বড় তো হাই উঠছে, 10টা তো বাজতে, ভাত খাবে না? পেট ভর্তি, ভাত খাবে না? 10টা বাজতে যাচ্ছে, ঘুমাবে না? হ্যাঁ, ঘুমাবে না, বুঝলে? রাত 12টার পরে ঘুম আসে প্রত্যেক দিন। হাই উঠছে এদিকে, আর ও মাথা নাড়ছে। দাদা ভাই বিকেলে অনেক কাজ করেছে, টিনে, আমাদের ঘরের চাল তো টিনের উপরে কালো কাগজ দিয়েছে, যে কালো যে পেপার পাওয়া যায় সেইগুলো, মানে দুটো দিয়েছে না একটা দিয়েছে, একটা লাগিয়েছে, কারণ ও টিনের চাল থেকে তো বৃষ্টি মানে হলে বর্ষাকালে জল পড়ে আমাদের বাড়িতে, মানে ভিতরে জল পড়ে, তার জন্য প্লাস্টিক দিয়েছে। আর জামা কাপড়গুলো বাইরে ছিল সেগুলো তুলেছে, কিন্তু ভাঁজ করা হয়নি। তো আমিও কাজ থেকে এসে আর ভাঁজও করতে পারিনি, কালকে ভাঁজ করে নেব, ঠিক আছে। খাওয়া দাওয়া এখনো পর্যন্ত হয়নি বন্ধুরা, খাওয়া দাওয়া হবে, মুড়ি খাওয়া হবে, তরকারি আছে দুপুরের তরকারি, মাছের তরকারি, ওটাই খাওয়া হবে। চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে এবারে, ঘুম পাচ্ছে, ক্লান্ত লাগছে। চলো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট দিনে, নেক্সট ভিডিওতে। Tata, good night. Good night বলে দাও, গুড নাইট, টাটা।